তো আমি যেটা বলছিলাম, আমি কালকেই মালদা এসেছি, আর আপনাদের অনেক কমেন্ট এসেছে, অনেক, আমি অনেক কমেন্টের রিপ্লাই দিয়েছি, আবার অনেক কমেন্টের রিপ্লাই দিতে পারিনি, কারণ অনেকগুলো কমেন্ট চলে এসেছে যে দাদা আপনার শ্বশুরবাড়িটা কোথায়, পার্টিকুলার কোন জায়গায় আমরা দেখা করতে চাই। আর এর আগেও অনেক কমেন্ট এসেছিলো, যখন অনেকেই শুনেছিল যে লাড্ডুর মামা বাড়ি মালদাতে, তখন অনেক কমেন্ট এসেছিলো যে দাদা মালদা এলে অবশ্যই জানাবে, আমরা কিন্তু দেখা করব। আপনাদের মনে যেমন একটা ফিলিংস আছে যে যে মানুষটাকে ভিডিওতে দেখছি অতদিন থেকে, প্রতিদিন নিত্য নতুন ভিডিও দেখছি, সেই মানুষটাকে সামনে থেকে দেখবো, মনের একটা আলাদা রকম ফিলিংস আছে, আলাদা রকম খুশি আছে। সেরকম আমারও কিন্তু একটা মনের মধ্যে ফিলিংস আছে, কারণ যে মানুষগুলো আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করে, আমি প্রতিদিন পড়ি, যে মানুষগুলোর কমেন্টগুলো পড়ে আমি জীবনে আগে যাওয়ার জন্য উৎসাহিত হই, সাহস পাই, সেই মানুষগুলোকে সামনে থেকে দেখতে পাবো, আমার মনেও কিন্তু প্রচুর খুশি। তো যারা এই সাইড থেকে দেখা করতে চাও, এই ইটাহার, তারপরে রায়গঞ্জ, তাদের এখানটাই সামনে পড়বে। আমার শ্বশুরবাড়িটা পার্টিকুলার, লাড্ডুর মামা বাড়িটা পার্টিকুলার হচ্ছে ময়না চেকপোস্টের রামনগরে। এই রামনগরে আমি এখন আছি, রামনগরে এসে দেখা করতে পারেন আপনারা সকলে। আর যারা মালদা ফারাক্কা সাইড থেকে দেখা করতে চান, ফারাক্কার থেকেও আমাকে মেসেজ করেছিল, ফারাক্কার থেকেও আমাকে কমেন্ট করেছিল যে দাদা আপনার ভিডিও দেখি, আপনি যখন এত কাছে চলে এসেছেন মালদাতে, তো আমি কিন্তু আপনার সাথে দেখা করতে চাই। তো মালদাতে আমার ছোটো শালা ওখানে থাকে, কলেজে পড়াশোনা করে, সাথে একটা ছোট স্মল বিজনেসও করে, মানে নিজের খরচা নিজে চালায়, ভালো জিনিস। তো ওখানে নিজের কোয়ার্টার নেওয়া আছে, নিজের রুম নেওয়া আছে ভাড়ায়। তো ওখানে আমি একদিন যাব, তো ডেটটা এখনও ফিক্স করিনি, 2-4 দিনের মধ্যে একদিন যাব, ওখানে যেয়ে একদিন থাকবো। তো ওই দিকের মানুষ মালদাতে দেখা করে নিতে পারবেন, কারণ ওটা সামনে হবে, এত দূর আসাটা মানে এইটা একটু দূর হয়ে যাবে আর কি, মালদার থেকে আরও 30 কিলোমিটার পড়ে যাবে, তাহলে ওখানেই আপনাদের সুবিধা হবে মালদাতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মতন হাসি খুশি থাকবেন। হাসি খুশি থাকলে কি হয় জানেন, শরীরে রোগ বাগটা কম হয়, হাসিটা কিন্তু ফ্রিতে পাওয়া যায়, ওষুধ বটে কিনতে হবে তা নয়, কিন্তু হাসিটা এক ধরনের ওষুধই, সুস্থ থাকার ওষুধ। মানে হাসলে কিন্তু সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।